বেশি বেশি লানত এবং অভিশাপ করে এক দুই তারা এমন কিছু কাপড় পরে শেষ জামানায় বাইরে ঘুরবে যে কাপড়গুলো পরেও তারা নগ্ন থাকবে অর্থাৎ বেপর কারণে তিন তারা বুকপিট চাপড়ায় প্রলাপ বিলাপ করে এটা একটা কারণ চার তারা স্বামীর সাথে কখনো কখনো কুফুরি করে কেমন স্বামী সারা জীবন যদি তাদের ভরণ পোষণ ভালোবাসা দিয়ে যায় কোনো একদিন যদি কোনো সমস্যা সৃষ্টি হয় বলবে যে সারা জীবন তোমার কাছে কিছুই পাই এই সবকিছুর কিছুর ঊর্ধ্বে একটা কারণ আছে এই সবকিছুর কিছুর ঊর্ধ্বে একটা কারণ আছে সেটা হলো শোনেন তাদের উদ্ধত মস্তকটা আল্লাহ পাকের বিধানের সামনে সহজে অবনত হতে পারে চায় না এগুলো কিন্তু সব মেয়েদের জন্য নয় উম্মতে মুহাম্মাদের একটা অংশের মেয়েদের জন্য আল্লাহ নবী এই সব কথা বলেছেন আবার এমনও মেয়ে আছে শোনেন ইমান আমল টিকে রাখার জন্য না খেয়ে থাকতেও রাজি আছে এমন মেয়ে আছে বহু দিনই মন দিনই আছে আমাদের সমাজে যারা ইমান আমল ধরে রাখতে চায় পরিবার তাকে রাখতে দেয় ফেরাউনের ঘরে থেকেও একজন মেয়ে জান্নাতে গিয়েছে গিয়েছে কি না গিয়েছে অতএব আমরাও যে দুধে যাওয়া তুলসী পাতা এমন নই আমাদের মধ্যে বহু খারাপই আছে কিন্তু রবিজি এখানে স্পেশালি বলেছেন যে শেষ জামানার মেয়েরা যারা কাপড় পরে নগ্ন থাকবে মহিলা যারা অন্যকে আকৃষ্ট করবে অন্যটিকে আকৃষ্ট হবে এরা জান্নাতে যাবে না জান্নাতের বন্ধ পাবে না নবীজি বলেছেন আমি জাহান নামে দেখেছি বেশিরভাগ নারী জাতি এখানে আমার মা আমার বোন আপনার মা আপনার বোনের সতর্ক হওয়ার কি হেদাত আছে কি নাই আর এই মেয়েদেরকে চালাই কি আমরা না অন্য কেউ আমরাই তো আমাদের পরিবারকে চালাই কি না আমরাই তো খাওয়াই পড়ে নাকি তাহলে আমাদের পরিবারের বোনেরা কি ভর্তা করতে পারবে না প্রতিষ্ঠা করতে পারবেন না পরিবারের আমাদের মায়েরা বোনের স্ত্রীরা ভর্তা করবে না এই দায়িত্ব আমাদের না পরিবারের কর্তা আমরা নই আল্লাহ কি আমাদেরকে জিজ্ঞাসা করবেন না আমরাও যেন সতর্ক হয়ে যাই আল্লাহ এই জন্য বলি বিয়ে করতে হলে আগে দিন দাঁড়িতে দেখবেন তারপর বিয়ে করুন দুনিয়া দাঁড়িতে দেখে বিয়ে করলে পরে হবে ছেলে মেয়ের উভয়ের প্রতি একই নসি বিয়ে করতে যদি হয় বিয়ে বিয়ে যদি করতেই হয় তাহলে দিন দাঁড়িতে দেখে বিয়ে কর তারপর দেখবেন যে মেয়ে মেয়ের বংশ কেমন সৌন্দর্য কেমন এই সেই পরে দেখবেন আগে দেখবেন দিন দাঁড়িতে ঠিক আছে ছেলের ক্ষেত্রে একই বিধা আগে দেখতে যায় না কত কত বড় চাকরি করে কত প্রপার্টিস আছে কত বড় বাড়ি এগুলো পরে দেখবেন আগে দেখবেন ছেলে নামাজ পড়ে কিনা ছেলে মনে সুন্নত আছে কিনা এইগুলো আগে দেখবেন এই বিয়ে নিয়ে প্রচুর জাহিলিয়াত সমাজে আছে এই কারণেই পরিবারগুলো এখন ভেঙে যাচ্ছে আল্লাহকে আমাদেরকে সুন্নাম মেনে চলার তৌফিক দান নবীজি এখানে বলেছেন আমি জাহান্নামে নামে দেখেছি বেশিরভাগ অধিবাসী নারী জাতি আমাদের বোনদেরকে রিকোয়েস্ট করবো সতর্ক হয়ে যায় আল্লাহর রাস্তায় সতর্ক হয়ে যান কেন শোনেন কেন নবীজি বললেন এই পয়েন্টটা একটু ভালো করে বোঝেন কেন নবীজি এই উন্মতের মধ্যে বেশিরভাগ মেয়েকে জাহান নামি বলেন আপনি একটু চিন্তা করেন তো এই উন্মতের মধ্যে কি এমন হয়েছে এই উন্মতের মেয়েদের সাথে কি এমন হয়েছে যার ফলে মেয়েদেরকে আর ঘরে রাখা যায় না সব বাইরে চলে আসতেছে কি হয়েছে এই উন্মতের মেয়েদের সাথে এই প্রবলেম তো আগে এক দুশো বছর আগে ছিল না পাঁচশো বছর আগে আপনি কি কোনো মেয়েকে দেখেছেন আমাদের মেয়ে বেপর্দায় সারা রাস্তাঘাট গ্রামগঞ্জ একদম অফিস আদালত বাজারঘাট সব ঘুরে আছে দেখেছেন পাঁচশো বছর আগে তিনশো বছর আগে দুশো বছর আগে লাস্ট সমসাময়িক সময় কি এমন হলো যে মেয়েদেরকে আর ঘরে রাখা যায় না আমি একটা শব্দ বলে দিই বাসায় গিয়ে রিসার্চ করবে সব বলে দিব লাস্ট এক দুই তিনশো বছরে একটা মুভমেন্ট একটা আদর্শ ছড়িয়ে পড়েছে বিশ্বের তার নাম হলো ফ্যামিলিস্ট রেভলিউশন মনে থাকবে ফ্যামিলিস্ট রেভলিউশন এটা নিয়ে ঘাটাঘাটি করেন বুঝতে পারবেন কেন জাহান্নামের নামের বেশিরভাগ অধিবাসী জাহান্নামে নামে নারীরা কেন জাহান্নামে নামে যাবে বেশি বেশি এই মুভমেন্টটা নিয়ে পড়াশোনা করলেই বুঝতে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন অন্তরের চোখ খোলার তৌফিক দান করুন নবীজি আরও বলছেন আমি জাহান্নামে নামে গেলাম জাহান নামের নাম আমাকে দেখানো হলো এবং সেখানে আমি একজন ফেরেস্তাকে দেখলাম কি দেখলাম এই ফেরেস্তা আমাকে দেখে হাসে নাই সবাই মনোযোগ দেন মেরাজের রাতের সবাই নবী সাল্লাহআস্লামের সাথে হাসি মুখে সাক্ষাৎ করেছেন এই নবীজি বললেন ইসলামকে সে এত গম্ভীর কেন তার চেহারে হাসি নাই কেন জিব্রাহিল আলী ইসলাম বলছেন যখন থেকে পাক তাকে জাহান নামের দায়িত্ব দিয়েছেন যেদিন থেকে আল্লাহ পাক এই ফেরস তাকে জাহান নামের দায়িত্ব দিয়েছেন ওই দিন থেকে তার চেহারার হাসি চলে গেছে আর কিছু বলতে হবে কেন আসি চলে গেল খুশিতে যাহার নামে আল্লাহ পাকের আজাব এবং এই আজাবের দায়িত্ব পালন করতে গিয়ে তার চেহারা তাকে হাসি চলে গেছে নবীজি জানালেন তার নাম হচ্ছে মালিক কি নাম মালিক আমরা দোয়া করে আমরা যেন তার সাক্ষাৎ না পাই আমরা দোয়া করে আমরা যেন তার সাক্ষাৎ না পাই আমিন এবার নবী সাল্লাম আসছেন আসার সময়

ইনশাল্লাহ কষ্ট কিছু নাই তারপর নবীজি আসছেন তিনি বলছেন যে আমি একটা মিষ্টি জান্নাতি সুঘ্রাম পেলাম আমি জিজ্ঞাসা করলাম এটা কোথেকে আসছে তখন জিব্রাহিল আলী ইসলাম বললেন এই ঘ্রাণ আসছে ফেরাউনের মেয়ের চুল আশ্রে একজন দাসী হঠাৎ একদিন চিরণি পড়ে গেল হাত থেকে সে বিসমিল্লা বলে চিরণি উঠিয়েছে আর দাসী শুনে নিয়েছে বিসমিল্লা মানে বিস্মিল্লা মানে কি আল্লাহর নামে মানে কি তোমার কি ফেরাউন আমার বাবা ছাড়া আরও কোনো ইলাহা আছে নাকি তখন সেই মহিলা বলেছিলো হ্যাঁ আমি এক আল্লার ইবাদত করি ফেরাউন ফেরাউনেরও রব হচ্ছে আমার আল্লাহ এই অপরাধে তাকে ফেরাউন বড় আগুনের কুণ্ডলি খুঁড়ে তাকে ওখানে নামিয়ে দিয়েছিল এবং তার তিনটা কি চারটা বাচ্চা ছিল এই সব বাচ্চাগুলোকে তার প্রতিষ্ঠানে বইয়ে ফেলেছে শেষে একটা বাচ্চা ছিল গোলের বাচ্চা এই বাচ্চাকে নিয়ে সে লাভ দিবে তাকে বাধ্য করা হচ্ছে সে তো নিজে মরতে রাজি কিন্তু বাচ্চাটা মায়া লাগবে না সে বাচ্চাকে নিয়ে লাভ দিতে চাচ্ছে না তখন আল্লাহ পাক বাচ্চার জবানে আল্লাহর কুদরত আল্লাহর মুজেজা চালু করে দিলেন ওই বাচ্চা কথা বলা শুরু ওই বাচ্চা বলল হে আম্মা ইসবরি ইয়া হে আমার মা সবর করো ফা ইন্না মাউআ ফা ইন্না মাউইদুক ফা ইন্না আমাদের জন্য আল্লাহ জান্নাত রেখেছেন লাভ দিয়ে জান্নাত ওই যে ফেরাউনের স্ত্রী স্ত্রী বলা ঠিক না এখানে ফেরাউনের ওই দাসী যে চুল আশ্রয় আসিয়া যার নাম বলা হয় কোনো জায়গায় আসিয়া এবং তার সন্তানদেরকে যেখানে দাফন করা হয়েছে ওখান থেকে জান্নাতের ঘ্রান আসছে কে পেলেন এই ঘ্রান রসুল্লাহ ম আলী বাসাল এবার তিনি চলে আসছেন এসে কাবাগরের হাতিমে আবার এসে সেখানে আসলেন। একা বিমর্ষ মুখে বসে আছে। কেন মন খারাপ? যে আমি যদি ঘটনা যদি কালকে এখন সকল সবাইকে বলা শুরু করি সবাই তো আমাকে এখন কি বলবে? মিথ্যাবাদী বল এমনেই তো মিথ্যাবাদী। এখন এই ঘটনা আর বিশ্বাস করবে কি? এখন সকালবেলা আবু জাহেল আসছেন। এই বলছে যে কি নতুন কিছু ঘটনা ঘটছে নাকি? নতুন করে ঘটনা আছে নাকি? টিটকারি বলল নাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি গত কালকে আকসা গিয়েছি। এখন আবু জাহেল বলে আতো আছে चमत्कार আকসা গিয়েছিলেন। তাই না আর কি করেছো তো যে আমি এই ঘটনা ঘটেছে আমার সাথে তখন সবাইকে এসে ঢোল পিটায় নিয়ে আসলো আরে আসো আসো মোহাম্মদ কি বলে শোনো দেখো কি বলো তো পাগল হয়ে গেছে না আকসায় গিয়েছি না বলো তো আকসায় কি কি আছে সুহান আল্লাহ আল্লাহ রব আলমিন এখন যেমন ভিডিও দেখি না আমরা এইভাবে আল্লাহ রব আলমিন মসজিদ আকসাকে নবীর সামনে তুলে ধরলো সামনে এবং নবী সাল আলী হোসালাম দেখে দেখে বলছেন আকসায় কয়টা দরজা আছে কয়টা জাননা আছে পূর্ব দিকে কি আছে পশ্চিম দিকে কি আছে সিঁড়ি কয়টা সব বলতে দেবে এরপর আবু বকর সিদ্দিকের সামনে একজন কাফের গিয়ে বলছে জানো মোহাম্মদ কি বলেছে মোহাম্মদ এই কথা বলছে আবু বকর সিদ্দিক তখন বলছেন যে আমি তো এর চাইতেও কঠিন কথা বিশ্বাস করি আমি তো বিশ্বাস করি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসমান থেকে আল্লাহর ওহী আসে আর মেরাজের রাতটা এমন কি আমি তো বিশ্বাস করি আল্লাহ তার সাথে কথা বলেন আল্লাহ পাকের কথা তার কাছে আসে আল্লাহর কালাম তার কাছে আসে ওই দিন থেকে নবী সালামের এই সাহাবীর নাম হয়ে গেল আবু বকর সিদ্দিক এখন এর মাঝখানে আর কয়েকটা কথা হয়েছে আমাদের নবী পরে হাদিসে জানিয়েছেন এগুলো বলে শেষ করছে নবীজি বলছেন আমি যখন মেয়েরাজের রাতে গিয়েছি আমাকে আল্লাহ পাক কিছু আজাব দেখিয়েছেন কি দেখেছেন ভাই আমরা দোয়া করি আল্লাহ পাক এই আজাব থেকে আমাদেরকে বাঁচান এবং যে পাপের কারণে এই আজাব হয় সে পাপ থেকে আমাদেরকে বাঁচান বলেন আমিন আরেকটা কথা বলে রাখি যেহেতু নবীকে এই আযাবগুলো দেখানো হয়েছে অন্য কোনো নবীকে কিন্তু দেখানো হয়নি কাকে দেখানো হয়েছে আমাদের নবীকে তার মানে এই পাপগুলো এবং এই আজাব আমাদের উন্মতের মধ্যেই বেশি থাকে বুঝতে পারছিলাম এই আজাব এবং পাপগুলো কি অন্য কোনো নবীকে দেখানো হয়েছে আমাদের নবীকে দেখানোর কারণ কি কারণ আপনার উন্মতের মধ্যে এই পাপগুলো ছড়াবে বেশি এবং আপনার উন্মতের একটা অংশ এই আজাবগুলো ভোগ করবে কি আজাব নবীজি যাচ্ছেন দেখছেন যুবকরা শুনে ভালো করে নবীজি দেখছেন একটা চুলা কি ভাই তন্দুর রুটি দেখেছেন যে চুলায় রান্না করে ঠিক ওই রকম শব্দই এসেছে তান্দুর এই চুলা এমন চুলা যার মাথাটা হচ্ছে সরু নিচের দিকটা মোটা নিচে আগুন জ্বলছে ভিতরে কিছু মানুষ আছে নিচ থেকে আগুনের দাবদাহ আসছে যখনই আগুন আসছে জাহার নামের তখন তারা ধাউ ধাউ করে উপরে উঠছে আবার যখন আগুন নেমে যায় তখন তারা নিচে নেমে যায় দৃশ্য দেখে বললেন যে এরা কারা যাদেরকে এমন আজাব দেয়া হচ্ছে জিব্রাহিল আলী ইসলাম বললেন যুবক ভাই শোনেন ভালো করে জিব্রাহিল আলি ইসলাম বললেন এরা হচ্ছে আপনার মোহাম্মদের সেই সব ব্যক্তি যারা বিবাহ বহির্ভূত জেনা করেছেন